আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু রাত হলো, সাড়ে দশটা বাজে। তারপর একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ফ্যামিলি ট্যাক্স, টেক্সটাইল খাতের একটা স্টক ব্যবসা বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ, তারা ফ্যামিলি ট্যাক্সের সম্পদগুলোকে নিলামে তুলেছে। ফ্যামিলি ট্যাক্স নিয়ে তো কথা বলবোই আমি, এর বাহিরে এই ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল খাতের কিছু স্টক আছে, এদের থেকে মানে একশো হাত দূরে থাকুন। কোন কোন স্টক থেকে দূরে থাকবেন সে বিষয়ে একটু আলোচনা করে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনারা শুনুন। শুধু এগুলো না, আপনার ফিন্যান্স সেক্টরের অনেকগুলো যে বাংলাদেশ ব্যাংক থেকে বলা হচ্ছে বারবার এগুলোকে ডেস্ট্রয় করে দেবে, এ বিষয়গুলো সাবধান হবেন। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে বকেয়া ভাড়ার কারণে ব্যবসার ভাড়া দিতে পারে না ফ্যামিলি ট্যাক্স, এই কারণে কারখানা, ভবন, যন্ত্রপাতি সকল পণ্য নিলামে তুলছে। গত তিরিশে জুন থেকে এটা তারা ঘোষণা করছে। ছয়ই অগাস্টের মধ্যে আগ্রহীগণকে বলছে বিড জমা দেওয়ার জন্য। গত বছরের বারো ডিসেম্বরে একবার এই ব্যবসা এইভাবে এই ফ্যামিলি ট্যাক্সের সম্পদগুলোকে নিলামে তুলছে। হ্যাঁ, এই অন্যদিকে আবার এই আল আরাফাহ ইসলামী ব্যাংক আটচল্লিশ কোটি ছিয়াশি লাখ টাকা পাবে, তারাও এই সম্পদগুলোকে লক করে রাখছে। এর এমডি ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোর্শেদ দু হাজার চোদ্দো সালে সম্পদগুলোকে রেখে উনি ঋণ নিয়েছিলেন, সেটার জন্য একটা মামলা চলতেছে অর্থ ঋণ আদালতে। দু হাজার তেরো সালে পুঁজিবাজারে লিস্টেড হয় ফ্যামিলি ট্যাক্স। এ হচ্ছে মোটামুটি ফ্যামিলি ট্যাক্সের গল্প। এখন আপনারা অন্যান্য ফ্যামিলি ট্যাক্স থেকে কীভাবে দূরে থাকবেন সেটার একটা বিষয় এ হচ্ছে ফ্যামিলি ট্যাক্সের চার্ট। আমি ফ্যামিলি ট্যাক্সকে নিয়ে যেহেতু নিউজ আসছে এটা নিয়ে কথা বলতেছি, কিন্তু আমি সাবধান করতেছি অন্য বিষয়গুলো নিয়ে। মানে ভয়ঙ্কর বিপদের দিকে আপনারা যাবেন যদি আপনারা এইভাবে ঢুকতে থাকেন। এই ফ্যামিলি ট্যাক্সের শেয়ারের প্রাইস দুই টাকা তিরিশ পয়সা। এখানেও কিন্তু এই যে এখানে কোনো খোঁজ খবর না নিয়ে এখানে সাপোর্ট জোন খুঁজে অনেক ট্রেডার এখানে এন্ট্রি নিছে। দেখেন এই যে সবুজ একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে। হ্যাঁ, তো সুতরাং এখানে এখানেও এখনও লেনদেন হচ্ছে। ওটিসিতে ফাটা দিলে কি করবেন, তখন কি করবেন চিন্তা চিন্তা করেন। আচ্ছা, এখন এই ফ্যামিলি ট্যাক্সের মতো আপনারা স্টক নাও যে অ্যাপসটা আছে, এখানে আপনারা এই অপারেশনাল স্ট্যাটাসে দেখবেন অপারেশন শাটডাউন, অনেকগুলো টেক্সটাইলের দেখবেন, অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টরে দেখবেন, ফিন্যান্সেরও থাকতে পারে, আমি ঠিক সেও না। মানে এইখানে গিয়ে আপনারা তার জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরিতে পেড আপ হচ্ছে তিনশো চুয়ান্ন কোটি মার্কেট ক্যাপ একাশি কোটি, অথরাইজ ক্যাপ চারশো কোটি, লং টার্ম লোন নাই, শর্ট টার্ম লোন বত্রিশ লাখ, রিজার্ভ আছে বাউন্ন লাখ। এই রিজার্ভটা কীভাবে আছে কেউ জানে না। আর এগুলো কি মানে রিজার্ভ রিজার্ভ থাকে কীভাবে তার, কারণ তার ইপিএস টিপিএস সব কিছু হচ্ছে নেগেটিভ, সব কিছু নেগেটিভ, সমস্ত কিছু নেগেটিভ। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে ফ্যামিলি ট্যাক্সে, সুতরাং সাবধান থাকবেন। এখন এইটাকে খুব গুরুত্ব দেবেন। এরকম অনেকগুলো টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতের অনেকগুলো কোম্পানি দেখবেন যে অপারেশন শাটডাউন, মানে উৎপাদন বন্ধ। এই ধরনের যতগুলো কোম্পানি দেখবেন এই কোম্পানিগুলোর থেকে একশো হাত দূরত্ব বজায় রাখবেন। এই হচ্ছে মোটামুটি আমি যদি বলি, এখন আমি নাম তো বলতে পারবো না, আমার কথা হচ্ছে এখানে তো আর নাম বলা যাবে না যে কোন কোম্পানিগুলার অপারেশন শাটডাউন, ওখানে আপনারা দেখলেই পাবেন। তো আপনারা এই ধরনের স্টক থেকে দূরে থাকবেন, কারণ যেখানে আপনাদেরকে আমি দুইটা কথা বলি, একটা হচ্ছে যেখানে ব্যাংকের আঠারোটা ব্যাংকে ডিভিডেন্ড দিতে দেয় নাই, চাইলে কিছু ব্যাংক দিতে পারতো, এটা করে নাই। এরপর বলতেছে ফিনান্স সেক্টরের অনেকগুলো স্টককে ইয়ে করবে, কী বলে ডেস্ট্রয় করে দেবে, এবং করবেও। তারপরে যে এই ধরনের এই টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতের দুর্বল শেয়ারগুলোর থেকে কেন দূরে থাকবেন। এখন ফ্যামিলি ট্যাক্সের ব্যাপারে এটা আসছে নিউজ, আগামীকালকে আপনি দেখবেন নিউ লাইনের উৎপাদন বন্ধ, তার সমস্ত কিছু বন্ধ, তারও এরকম নিউজ আসবে। এগুলাকে এক সময় কী করবে, এগুলাকে এক সময় এখান থেকে এই যে চারশো কোম্পানি আছে, দেখা গেছে অনেকগুলো কোম্পানিকে এখান থেকে ওটিসিতে পাঠিয়ে দেবে। ওটিসিতে যখন পাঠিয়ে দিবে তখন এই যে আপনি যে লেনদেন করতেছেন এই লেনদেনটা আর আপনি করতে পারবেন না। আপনি যখন লেনদেন করতে পারবেন না, আপনার টাকাটা আপনার আটকে থাকবে। ইউনাইটেড এয়ারের কথা মনে আছে আপনাদের? এখনও কিন্তু এখানে এক টাকা কত পয়সা তার শেয়ারের দাম বসে আছে, কিন্তু কোনো লেনদেন হচ্ছে না, ওটিসিতে পাঠিয়ে দিছে, শেষ ইউনাইটেড এয়ার। তো এরকম যে এদের ভাগ্যে আসবে না সেটা তো আপনি জানেন না। যেহেতু এই গভর্নমেন্টটা একটু ভিন্ন রকম, মানে ভিন্ন টাইপের গভর্নমেন্ট, সুতরাং তারা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। আর এক ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে একদম বিনিয়োগকারীদেরকে, মানে ব্যাংকের যারা বিশেষ করে ট্রেডিং স্টকে যারা ঢুকছে, ব্যাংকের ট্রেডিং যে স্টকগুলো, সেগুলোকে কি বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছে আপনাদের মাথায় আছে? ফিন্যান্সের একটা নিউজ দিয়েছে, অনেকগুলো ফিন্যান্সের এই যেগুলো দুর্বল সেগুলোর প্রাইস কীভাবে কমছে নিউজের কারণে দেখছেন। এই টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতের এরকম কিছু দুর্বল কোম্পানি আছে। মানে শুধু আমার কথা হচ্ছে এইখানে এই রকম যদি আপনি এটা হচ্ছে স্টক নাও অ্যাপস, আপনারা যারা ব্যবহার পুঁজিবাজার আছেন তারা জানেন। আপনারা এখানে গিয়ে এই অপারেশন শাটডাউন দেখ যতগুলো কোম্পানি দেখবেন, এই কোম্পানিগুলোতে হাত মেপে মেপে, আপনার হাতটাকে মেপে মেপে একশো হাত দূরে গিয়ে যেখানে যাবে ওইখানে দাঁড়িয়ে থাকবেন, এদিকে আর আসবেন না। সুতরাং এটা আপনাদের জন্য ফরজ। এগুলা এগুলাতে আপনারা কষ্ট করে টাকা ইনকাম করছেন। পুঁজিবাজার কিন্তু এমন একটা জায়গা, আপনি বাংলাদেশের আর যে কোনো ব্যবসা করেন না কেন, এক কোটি টাকা দিয়ে যদি আপনি কোনো ব্যবসা করেন, আপনার টাকাটা নষ্ট হতেও দুই বছর লাগবে। যদি আপনি ব্যবসাতে লসও করেন তাও অন্তত দুই বছর লাগবে এক কোটি টাকা নষ্ট হতে। আর পুঁজিবাজার এমন একটা জায়গা, এক কোটি টাকা নষ্ট হতে আপনার ছ মাসও লাগবে না, একদম পুরো পানি মাটির সাথে মিশিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। তো সুতরাং এই ধরনের স্টক থেকে দূরত্ব বজায় রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ফ্যামিলি ট্যাক্সের মতো অনেকগুলা টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতের স্টককে বাজে ভাগ্য বরণ করতে হতে পারে। সাবধান হন, ভালো থাকুন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা হাতে লেখা বইটা সংগ্রহ করার করতে পারেন, এই জন্য একটা এন্ট্রি ফি আপনাদেরকে প্রদান করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।